হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজকে আমরা ফাইনালি চলে আসলাম তুলি আপু ও শান্ত ভাইয়ার বাসায়। এই তো আমরা আসার সময় বাইক দিয়ে আসলাম। বাইক দিয়ে আসার পর আমার চুলের অবস্থা তো একদম নাজেহাল, দেখেন কি অবস্থা, চুল ঠিক করতেছি। বৃষ্টি পড়ছিল তো রাস্তা অনেক কাদা ছিল। বাসায় এসে দেখি তুলি আপু একলাই বাসায় আছে, শান্ত ভাইয়া জরুরি কাজে বাইরে গেছে।
Thank you আপু। আমার ভাই আর আপু আমার জন্য এই গিফটটা নিয়ে আসছে, আমি তো অনেক খুশি হয়েছি। আমার আপু আমার জন্য নিয়ে আসছে। আল্লাহ, এত কিছু কেন নিয়ে আসছেন আপনারা?
মানে আমি আইডিয়া জানতাম না, ভিডিওতে দেখি আপনাদের ভিডিও লাইক
শুনেন, আমি একটা কথা বলি, আমার বাসায় আসলে আমার বেবির জন্য বা আমার জন্য কিছু আনতে হবে না, শুধু আপনারা আসবেন, ভালোবাসা এতটুকুই যথেষ্ট, আর চাইতে
তারপরও
না, তারপরে ছোট মানুষ, ওকে দেখতে আসলাম আমরা প্রথমবারের মতো আজকে।
বেশি কিছু দরকার নাই আমার কাছে। আপনারা এত ভালোবাসেন, এটাই আমার কাছে কেউ আমার বেবির জন্য সুন্দর একটা ড্রেস নিয়ে আসছে আর আমাকে সুন্দর একটা উপহার দিয়েছে ভাই আর আপু, আমি তো অনেক খুশি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু। হ্যাঁ, তা তো অবশ্যই। আজকে আমরা শান্ত তুলি আপুর ভাইয়ার বাসায় আসছি। তো শান্ত ভাই আজকে বাসায় নাই, আমরা খুব মিস করতেছি ভাইয়াকে, কারণ ভাবলাম যে ওনাকে পেলে খুব আড্ডা হবে। শুধু তুলি আপু বাসায় আছে, কিউট বেবিটা আছে, আমরা ওনার সাথে বসে একটু আড্ডা দিলাম। তুলি আপুর ভিডিও দেখলেই বোঝা যায় যে উনি অনেক আন্তরিক একজন মানুষ। তো ওনার সাথে দেখা করার পরে বুঝতে পারতেছি যে উনি ওনাকে যতটুকু মনে হয় তার চাইতে অনেক বেশি আন্তরিক। সব কিছুই ভালো লেগেছে, বাট একটা বিষয় খুব মিস করছিলাম যে ভাইয়া বাসায় ছিল না।
সবাই একটু আপু আর ভাইয়ার পেজটা ফলো করে দিবেন, Raj and Orpi, নতুন পেজ ওনাদের, আমাদের বাসায় আসছে মেহমান হিসেবে।
এই তো আমরা শান্ত ভাই আর হচ্ছে তুলি আপুর বাসায় আসলাম। ওনার বেবিটাকে খুলে নিয়েছি, কি কিউট তাই না?
হ্যাঁ,
বাবুটা এত শান্তশিষ্ট, বাবুটাকে দেখে ভালোই লাগলো দেখতে, মাশাআল্লাহ। আর তুলি আপুর কথা কি বলবো, উনি অনেকটাই আন্তরিক, ওনাকে তো আমার আগে থেকেই ভালো লাগে। দেখা করার পর যেটা আরো ভালো করে বুঝতে পারলাম।
মিস করলাম সত্যি। আমি ভাবলাম ভাইয়া আজকে অন্তত আমরা খুব আড্ডা দিতে পারবো, কিন্তু উনি না থাকাতে আড্ডাটা আজকে জমলো না।
হ্যাঁ,
আপনাদের বাসার ভিতরের ভিউটা এরকম, খুব সুন্দর বাসাটা, অনেক সাজানো গোছানো এবং পরিপাটি। আমাদের কাছে খুব ভালোই লেগেছে বাসাটা, সত্যিই খুব সুন্দর।
কান্না দেয় না। কি হয়েছে?
দিয়ে দাও। ছোট বাবুদের কোলে নিতে পারি না ভালো মতো, কেন জানি একটু ভয় ভয় লাগে। তারপরেও সাহস করে একটু কোলে নিয়েছিলাম, কিছুক্ষণ ছিল মোটামুটি, তারপর একটু থাকার পরে কান্নাকাটি শুরু করে দিচ্ছে, আর থাকতে চাচ্ছে না আমার কাছে। বাইরে যাচ্ছিল এমন সময় আমি চলে আসছে, এই জন্য রাগ হচ্ছে।
কান্না।
আমার কাছে থাকতে চাচ্ছিল না, একটু পরে যে কান্নাকাটি শুরু করে দিচ্ছে, তারপরে আমি আপুকে দিয়ে দিলাম।
আমরা এখন বাইরে চলে আসছি, তুলি আপু আমাদের বিদায় জানানোর জন্য বাইরে চলে আসছে। তো তুলি আপু থেকে আমরা বিদায় নিয়ে চলে যাচ্ছি। তো নেক্সটে যদি আমাদের তুলি আপুর সাথে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে কিন্তু ভুলবেন না।